গোমস্তাপুরে মাদক ও নারী নির্যাতন প্রতিরোধে মানববন্ধন এবং পথসভা অনুষ্ঠিত মোহাম্মদ দুলাল আলী নবাবগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্য ছবি নিয়ে নুসরাত জাহানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত চলো যায় যুদ্ধে মাদক ও ধর্ষণের বিরুদ্ধে এই প্রতিপাদ্যর সাথে নিয়ে নবাবগঞ্জের গোমস্তাপুরে মাদক ও ধর্ষণ বিরোধী অভিযান উপলক্ষে র্যালি মানববন্ধন এবং পথসভা অনুষ্ঠিত হয়েছে রবিবার সকাল নয়টায় জাতাহারা বাজার কায়েমপুরে সমন্বয়কবৃন্দ ও ছাত্রজনতা রাধানগর ইউনিয়নের আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বক্তব্য দেন রাধানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপস্থিত ছিলেন এবং বক্তব্য দিয়েছেন রাধানগর এ এন সি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হামিদ কায়েমপুর আলহাজ নূর জাহান দাখিল সহকারী শিক্ষক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন জাতাহারা বাজার ও ডুবার মোর বণিক সমিতির সাধারণ সম্পাদক হেরান উদ্দিন রাধানগর এ এন সি উচ্চ বিদ্যালয়ের সমন্বয়ক রমজান আলী সহ প্রমুখ রাধানগর এ এন সি উচ্চ বিদ্যালয়ের সমন্বয়ক রমজান আলী সহ বিভিন্ন স্কুলের কয়েক হাজার শিক্ষক শিক্ষার্থী এবং এলাকার গণমান্য ব্যক্তিরা অংশগ্রহণ করেছেন আলোচনা সভাটি সঞ্চালনা করেন রাধানগর এ এনসি উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক ফারুক হোসেন